চ্যাম্পিয়ন্স ট্রফির দলে না থেকেও ভারতীয় সাবেকদের আলোচনায় সাকিব। যুবা টাইগারদের সাবেক কোচ ওয়াসিম জাফর বলেছেন, সাকিব বাদে আইসিসি ইভেন্টে সিনিয়রদের পারফর্ম না করা নিয়মিত হয়ে দাঁড়িয়েছে। আর দীনেশ কার্তিকের মতে মুশফিক রিয়াদের আরও আগেই অবসর নেওয়া উচিত ছিল। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিদায় নেয়ার সাথে সাথে লজ্জার রেকর্ড সঙ্গী হয়েছে টাইগারদের। এই টুর্নামেন্টের ইতিহাসে সবচেয়ে কম ম্যাচে ষষ্ঠ সেঞ্চুরি হজম করেছে Bangladesh.
চ্যাম্পিয়ন্স ট্রফিতে এক ম্যাচ হাতে রেখেই বিদায় Bangladesh এর। বরাবরের মতোই কাঠগড়ায় টাইগারদের ব্যাটিং অর্ডার। বিশেষ করে নিউজিল্যান্ডের বিপক্ষে মুশফিক রিয়াদের দায়িত্বহীন ব্যাটিংয়ের সমালোচনা এখন সর্বত্র। ভারতীয় সাবেকদের সমালোচনায়ও উঠে এসেছে এই দুই ব্যাটার। Bangladesh এর যুবাদের নিয়ে কাজ করা ওয়াসিম জাফর আইসিসি ইভেন্টে একমাত্র ব্যতিক্রম বললেন সাকিবকেই।
আমরা শুধুমাত্র সাকিবকে ২০১৯ ওয়ানডে বিশ্বকাপে দেখেছি, যেখানে তিনি ব্যতিক্রমী পারফর্মার ছিলেন। আমি জানি না অন্যরা নিজেদের উপর অতিরিক্ত চাপ নিয়ে ফেলে কিনা। মুশফিক যে শটটি খেলেছেন, রিয়াদেরও সেই বেহিসাবি শট। এটি তো বাঁচা মরার ম্যাচ ছিল। আইসিসি ইভেন্টগুলোতে সিনিয়রদের পারফর্ম না করা Bangladesh এর গল্প হয়ে দাঁড়িয়েছে।
মুশফিক ফর্মহীনতায় ভুগছে সেই গত বছরের ওয়ানডে বিশ্বকাপ থেকেই। তবে ব্যতিক্রম মাহমুদুল্লাহ। ফর্মে থেকেও নিউজিল্যান্ডের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে বাজে শট খেলে বিপদে ফেলেছেন দলকে, তাই সমালোচনার সঙ্গী হতে হয়েছে তাকেও।
আমি ভেবেছিলাম ২০২৩ বিশ্বকাপ শেষেই মুশফিক ও মাহমুদুল্লাহ অবসর নেবে, তবে তাদের খেলা চালিয়ে যাওয়া আমাকে বিস্মিত করেছে। একসঙ্গে ১৬-১৭ বছর ধরে খেলছে, কিন্তু দেশের জন্য কিছুই জিততে পারেনি। তাহলে এত লম্বা সময় ধরে তাদের খেলানোর কারণটা কি?
এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিদায় নিশ্চিতের সাথে লজ্জার রেকর্ডও সঙ্গী করেছে Bangladesh. চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবচেয়ে কম ম্যাচ খেলে হজম করেছে ৬টি সেঞ্চুরি। ইংল্যান্ড ১৬, নিউজিল্যান্ড ২৪ ও ভারত ৩০তম ম্যাচে এসে ৬টি সেঞ্চুরি হজম করলেও Bangladesh ১৪ ম্যাচেই এই লজ্জার রেকর্ড করেছে। চলতি আসরে শুভমান গিল এবং রাচিন রবীন্দ্রর ২ সেঞ্চুরি Bangladesh কে বসালো বিব্রতকর এক রেকর্ডের খাতায়। Shahriar Hossain, DBC news desk.